আজকে এই যে পার্ক দেখতে পাচ্ছিস, একটা সময় পার্ক ছিল না, একটা গাছ ছিল, সেই গাছতলায় বসে তোর বোন আর আমি বাদাম খাতাম, পিরিত করতাম। তোর বোন আমার বলতো, তুমি আমার জীবনের প্রথম পুরুষ। বিয়ের পরে চোদ্দ নম্বর সিরিয়ালে আমি পড়েছি।
আমি তো তোমার আগেই বলেছি তুমি আমার বোনরে ডিলিট করে আমারে সেভ করে নাও।
সমুদ্রে পা ফাটা গোষ্ঠী, তুমি মনে করো তোমার মতো আমি অশিক্ষিত না, তোমাদের বংশের মতো আমরা শিক্ষিত বংশ, বংশীয় শিক্ষিত আমরা।
তুমি কি এমন শিক্ষিত একটু নমুনা দেখাও তো।
আরে আমার দাদা যখন গান ধরতো এই মহল্লা একটা কুকুর দেখাইতো না। আমার লস করা কথা, আমার দাদি কুত্তার হাত দেওয়ার জন্য চলে যাইতো খুঁজতো। আমার দাদি কাছে কুহুর করে গেছে রে। আর আমার দাদি বোধহয় দাদা গান ধরেছে। তাহলে কত শিক্ষিত বংশ দেখো। ও হো
তুমি বলে ইংলিশ জানো, একটা ইংলিশ বলো তো দুলা ভাই।
ও হ্যাঁ, সেটা তো বলতে মনে নেই। আমি না আমেরিকায় গেলাম, তো আমেরিকায় যাওয়ার পরে মামুন কি হয়েছে বলুন তো, বাংলা কথা কওয়ার লোক খুঁজতেছি পাচ্ছি না, কার সাথে কথা বলি? তাকিয়ে দেখি ডোনাল্ড ট্রাম্প দোকানে বসে চা খাচ্ছে, উনি ইসলামী সাথে খাচ্ছে, শিক্ষিত মানুষ বোধ হয়। তো আমি আবার সামনাসামনি দাঁড়ালাম, আমার দিকে এরকম করছে। আমি মনে মনে করলাম লোক তো কিছুটা বলতে চাই, দেখি কি বলে। পাঁচটা ক্যারিলিস, যখন ক্যারিলিস বললো তখন আমার বাড়ি লাগলো যে আমরাও বীরের জাতি, বাঙালি জাতি, আমরা হাঁটতে শিখিনি। আমি তখন বলো হ্যাঁ কিছু লেখেছি ভা। হ্যাঁ, এই কথা বলার সাথে সাথে উনি তখন এরকম করছে, ওকে ওকে। হ্যাঁ, চিন্তা কর আমরা কত শিক্ষিত।
ও দুলা ভাই শোনো না, ওই না কি হয়েছে জানো, আমি প্রত্যেকটা দিন রাতের বেলায় তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি।
হ্যাঁ ঠিক হয়েছে, শর্ট খেয়ে গেলাম। আমার নিয়ে
আরে হ্যাঁ,
তোমাদের দিবানে দাঁড়াও, বল বল কি স্বপ্ন, নিশ্চয় ভালো থা।
আরে ভালো স্বপ্ন বলার আগে একটু শোনো না।
একটু একটু মুখের সামনে আগিয়ে এসে কথা
আজকেও দেখেছি, তাও আবার তিন তিনটা।
আবার বাড়ি খেয়ে গেলাম, একটাই ক
না আমি তিন তিনটাই বলবো, কিন্তু প্রথমটা আগে বলবো।
তাহলে সিরিয়ালে খ।
আমার প্রথম স্বপ্ন হচ্ছে তুমি আর আমি ঢাকা শহরে না বেড়াতে গিয়েছি, সেখানে যে তুমি রিক্সা চালাচ্ছ আর আমি রিক্সার পিছনে বসে বাতাস খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দ জায়গা আমার। হ্যাঁ, যত জোরে উঠিলাম তত জোরে দাঁড়িয়ে গেলাম। হ্যাঁ, শালার শালার পা ফাটা বংশ আবার ওরা ডাউন করে দিল রে। এই হারাম দাদি, তুই এই স্বপ্ন দেখতে পারিস নি? আমি হেলিকপ্টার চালাচ্ছি আর তুই বাম হাতে বসে আছিস।
যাই হোক, তোমার হেলিকপ্টার কিনা টাকা আছে দুলু ভাই?
হ্যাঁ খামাস, বড় সাইকেলে সিজনে আমি এখান ফাইলেই যাবো। এটা তো হেলিকপ্টার ধরতে পারো, সাতক্ষীরা জেলার মানুষ তাই বলে।
আচ্ছা যাই হোক, আমার দ্বিতীয় স্বপ্নের কথা বলি তোমাকে।
হ্যাঁ বলো।
আমার দ্বিতীয় স্বপ্ন হচ্ছে তুমি আর আমি কক্সবাজার বেড়াতে গিয়েছি।
হ্যাঁ আরে বিরাই স্বপ্নে যায়। তারপর
সেখানে যে কি হয়েছে জানো দুলা ভাই? তুমি আর আমি সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে আছি, এমন জোরে একটা ঢেউ আসলো, সেই ঢেউতে তুমি ঝাঁপ দিয়েছো, তুমি হারিয়ে গেছো, তোমাকে আর খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ আমি হারাইনি রে, আমি হারানো জিনিস না। শুধু তুই আমি না, এখানে যত ভাই বোন দেখতে পাচ্ছেন না, আমরা সবাই গিয়েছিলাম কক্সবাজার। যাইয়ে সমুদ্র সৈকতের সামনে কেবল দাঁড়াইছি, তাকিয়ে দেখি ষাট ফুট ওজনের ঢেউ চলে আসছে। এরপরে সেই ঢের গার পারে তুই আর আমি ঝাঁপ করে চড়লাম। চড়ার পরে দেখি পটকশরীর মতো যাত্রার করছে, খেলা হবে খেলা হবে খেলা হবে।
এখন তো তোমার সঙ্গে আমার খেলা হবে।
হারাম জাতি, মেয়ে লোকের সাথে কি খেলবো রে? তোর ভাই ফাটা, তোর ভাই এতটা লাঠি দিবি, আমার এতটা লাঠি দে, ফুসা ফুসা করে মারবো না, আমি জিতে যাবো।
আচ্ছা তুমি জিতো, আগে আমার তৃতীয় স্বপ্ন তো শুনবে।
আরো আছে?
হ্যাঁ, আর একটাই আছে। আমার তৃতীয় স্বপ্ন হচ্ছে দুলা ভাই, বলবো মারবো না তো?
হ্যাঁ ক, যদি বাড়ি না খেয়ে যায় ক।
না থাক, বাড়িতেই বলি, বাড়িতেই বলি।
হ্যাঁ বাড়িতে কবি না, তুই তোর খালুকে সামনে ক। আপনারা তাহলে আমার খালু শ্বশুর গো। আমার শালি যেহেতু আপনাদের ভাইরা ভাই মেয়ে, আপনারা যেহেতু আমার শালির খালু হন, তাহলে আপনারা আমার শাল খালু শ্বশুর।
ও দুলা ভাই, আমার না লজ্জা করছে, বলবো?
শোন, আমি কিন্তু কিছুক্ষণ আগে ছেলে মেয়েদের কইছি, মুজিবরের কৌতুক দেখেছি, রাগ দেখিস নি, কথা সোজা করে ক, স্ক্রুপের মতো ঘুরিয়ে ফেসে কইস না, ডাইরেক্ট ক, ডাইরেক্ট ক।
না ডাইরেক্ট বলছি।
ক।
দুলা ভাই, তুমি না আমাকে, না থাক,
হ্যাঁ হ্যাঁ আমি না আর তোকে মানুষ সন্দেহ করছে, মানুষ আমাকে দুষ্চরিত্র মনে করতে পারে। আমি যা দূর জানি, আমার মা বোন অবশ্যই স্বীকার করবে মজিবুর রহমান একটা চরিত্রবান মানুষ, যেহেতু আমার নাম মজিবুর রহমান, আল্লাহর দান।
না আমি তোমাকে ডাউন করতে পারছি না দুলা ভাই, আমার স্বপ্নটা আমি বলেই ফেলি। তুমি না আমাকে বিয়ে করে ফেলেছো।
আমি না হ্যাঁ তোকে এমন ভাবে কামড় লাগলো মনে হচ্ছে জিভে কে কোনা করে কেটে গেল। হারাম জাদি, শালি মানে ছোট বোনের মতো, এই কথা তুই বলতে পারলি
আচ্ছা তুমি তার মানে বোঝাতে চাচ্ছ তুমি আমাকে বিয়ে করবে না?
না?
আমি আরেকবার বলবো, তুমি আমাকে বিয়ে করবে না?
বললাম তো না।
অত ভাব নেওয়ার চেষ্টা করে লাস্ট এবং ফার্স্ট বার বলছি, তুমি আমাকে বিয়ে করবে না?
না।
এই আমি বাসায় গেলাম, বাসায় যে ইঁদুর মারা বিষে মারা যাব।
ঠিক আছে, আমরা পুষ্য মানুষ ডাউন মারতে পারি না। ওর বলে বাইরে হলো না, বলে মারবো। ওরে শালি, ওরে শালি, ওরে শালি, ওরে শালি, তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর মনে জানলে পাবো না যে রেহাই আমি। তোর কথা শুনলে চলে আমার অন্তর খানি, তোর মনে জানলে পাবো না যে রেহাই আমি।
ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ও দুলা ভাই, ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি। ঘুমের মাঝে স্বপ্নে দেখি তোমায় আমি, আমায় নিয়ে দেখতে গেছো সিনেমা তুমি।